আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা একটা টেলিগ্রাম চ্যানেল খুলে সেই চ্যানেল মনিটাইজেশন করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর সঠিক নিয়মে কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেল তৈরি করবেন সেই সম্পূর্ণ প্রসেস আমি আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আর টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য প্রথমে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। আপনারা সঠিক নিয়মে কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলেই রয়েছে। অবশ্যই প্রথমে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রথমে আপনারা প্লে স্টোর ওপেন করবেন। এরপর আপনি টেলিগ্রাম লিখে সার্চ করবেন এবং এখান থেকে টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। তো আমার যেহেতু টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলাই রয়েছে সেজন্য কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট সরাসরি ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে নিচে ডান পাশে দুইটি অপশন দেখতে পাবেন, একটা পেন আইকন রয়েছে এবং নিচে ক্যামেরা আইকন রয়েছে। আপনারা পেন আইকনে একটা ক্লিক করবেন। এরপর একদম উপরে তিনটি অপশন দেখতে পাবেন। প্রথমে রয়েছে নিউ গ্রুপ, এরপরে রয়েছে নিউ কন্ট্যাক্ট, এরপরে রয়েছে নিউ চ্যানেল। তো আমরা যেহেতু টেলিগ্রামে একটা চ্যানেল তৈরি করব সেজন্য এখান থেকে নিউ চ্যানেলে একটা ক্লিক করব। এরপর এখানে আপনারা একটা চ্যানেলের নাম লিখে দেবেন। আমি এখানে আমার নামটাই লিখে দিলাম। এখানে আপনাদের চ্যানেলের নাম লেখা হয়ে গেলে বাম পাশে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন। এখানে আপনার প্রোফাইল পিকচার সেট করতে হবে, সেজন্য এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। আপনি চ্যানেলের জন্য যে প্রোফাইল পিকচার সেট করতে চান আপনার গ্যালারি থেকে সেই ফটো সিলেক্ট করবেন। তো আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিলাম। এরপর নিচে ডান পাশে অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার প্রোফাইল পিকচার সেট হয়ে যাবে। এবার আপনি উপরে ডান কোনায় টিক মার্কে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে প্রথম অপশনে রয়েছে পাবলিক চ্যানেল, এরপরের অপশনে রয়েছে প্রাইভেট চ্যানেল। আপনি যদি টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম করতে চান তাহলে আপনার চ্যানেলটা কিন্তু পাবলিক চ্যানেল তৈরি করতে হবে এবং আপনার চ্যানেলকে যদি পার্সোনালভাবে ব্যবহার করতে চান তাহলে নিচের যে অপশন রয়েছে প্রাইভেট চ্যানেল, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার সাথে সাথে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। আপনি এই লিঙ্কটা কপি করে যার কাছে শেয়ার করে দেবেন শুধু সে আপনার চ্যানেলে জয়েন হতে পারবে। তো আমরা যেহেতু একটা পাবলিক চ্যানেল তৈরি করব সেজন্য উপরের অপশনটা সিলেক্ট করে নিলাম। এরপরে একদম নিচে একটা অপশন রয়েছে পাবলিক লিঙ্ক। এখানে আপনার চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করতে হবে। তো এখানে আমি আমার নামটাই লিখে দিলাম। তো এখানে দেখুন আমার নাম লেখার পরেও কিন্তু লাল লেখা রয়েছে, অর্থাৎ এই নামটা কেউ ব্যবহার করছে। আমি এই নামটা আর ব্যবহার করতে পারবো না, আমাকে এই নামের পাশে আরও কিছু লিখে দিতে হবে। তো আমার নামের পাশে আমি ওয়ান সিক্স লিখে দিলাম। এরপরে এখানে দেখুন লেখাটা কিন্তু সবুজ কালারের হয়ে গিয়েছে। এখন আমি এটা লিঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবো। এইভাবে আপনি লিঙ্ক সেট করে নেবেন। এরপরে উপরে ডান পাশে যে টিক মার্ক রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো টেলিগ্রাম আইডি চলে আসবে। আপনি এদের কাছে ইনভাইট করে আপনার চ্যানেলের মেম্বার বাড়াতে পারবেন। তো আমি এখান থেকে একটা আইডি সিলেক্ট করে নিলাম। এরপর অ্যারো বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল। তো এখন যদি আমার এই নামের উপরে একটা ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার চ্যানেলের সম্পূর্ণ ডিটেলস আমি দেখতে পাবো। তো এখন আসি চ্যানেলটা কিভাবে আপনি মনিটাইজেশন করবেন। তো আপনার চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য প্রতিদিন দশ থেকে পনেরোটা পোস্ট এখানে আপলোড করবেন। তো আসলে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করা যায় কিনা সেটা আমি আপনাদেরকে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেব।
সেজন্য আমার প্রথম চ্যানেলটা ওপেন করলাম। এরপর এখান থেকে আমার চ্যানেলের নামের উপরে একটা ক্লিক করে দিলাম। এরপর একটু নিচের দিকে লক্ষ্য করলেই আমার এই টেলিগ্রাম চ্যানেলের ব্যালেন্স আপনারা দেখতে পাবেন। এখানে বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে zero point six eight five ton. আর এক টন সমান সমান কত ডলার হয় সেটা যদি আমি গুগল ক্রোমে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, আমি এখানে লিখে দিলাম ওয়ান টন টু ডলার। দেখুন এখানে এক টন সমান সমান তিন ডলার চৌত্রিশ সেন্ট, আর এই তিন ডলার চৌত্রিশ সেন্ট বাংলা টাকায় হচ্ছে চারশো পাঁচ টাকা ছেষট্টি পয়সা। তাহলে আমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে এক টন আর্নিং করতে পারি তাহলে সেই এক টন সমান সমান চারশো পাঁচ টাকা হয়ে যাচ্ছে। আর এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মনিটাইজেশন করার কোনো ঝামেলা নেই। এখানে আপনি শুধু প্রতিদিন নিয়মিত পোস্ট করবেন, ফটো, ভিডিও, টেক্সট এগুলো পোস্ট করবেন। আর এইভাবে পোস্ট করার মাধ্যমে যখন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যাবে। আপনাকে মনিটাইজেশনের জন্য কোনো আবেদন করতে হবে না বা কোনো কিছুই করতে হবে না, অটোমেটিক্যালি আপনার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যাবে। এবং আপনার চ্যানেলে যদি নিয়মিত পোস্ট করতে পারেন তাহলে প্রতি মাসে আপনি টেলিগ্রাম চ্যানেল থেকে ভালো পরিমাণে উপার্জন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।